আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আজকের যে ভিডিওটা একটু ব্যতিক্রম টাইপের, কারণ এই খবরটি রংপুরে এর আগেও হয়েছিল, বাট আজকে একটু ভিন্ন রকম একটা খবর। খবরটা পেপার থেকেই পড়ছি, পড়ে শোনাচ্ছি আর কি জাস্ট। রংপুরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির অভিযোগে কিশোর গ্রেপ্তার, 14টি বসত ঘর ভাঙচুর, 14টি ঘরবাড়ি ভাঙচুর করা হয়েছে। তো এই 14টি ঘরবাড়ি ভাঙচুর করে কার কী লাভ হলো, এটা একটা প্রশ্ন। তো যাই হোক, ঘটনাটা হলো যে গঙ্গাচড়ায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এক কিশোরের কটূক্তির অভিযোগে বেতগাড়ি ইউনিয়নের আলদাতপুর গ্রামে সনাতন সম্প্রদায়ের বাড়িতে হামলা করে উত্তেজিত জনতা। রোববার বিকেলের ছবি, অর্থাৎ এটা।